ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে, প্রতিষ্ঠা পেয়েছে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এবার আমাদের ফিরে আসার পালা রক্তপাতহীন এক ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রায় দুই দশক আগে শিবিরের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এমনই এক ভবিষ্যৎবাণীমূলক কথা বলেছিলেন। ducsu নির্বাচনে আঠাশটি আসনের মধ্যে তেইশটিতে জয়ী হয়ে যেন সেই কথাই বাস্তবায়ন করল ছাত্র শিবির। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, উপস্থাপক তাকে প্রশ্ন করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের প্রতি যে ঐতিহাসিক অন্যায় করেছে তার প্রতিক্রিয়া কি হবে? তখন তিনি জবাবে বলেন, ঐতিহাসিক অন্যায়ের জবাব ঐতিহাসিকভাবেই হওয়া উচিত। সময় ফুরিয়ে যায়নি, আমরা জবাব দেব ইতিহাস দিয়েই। সেই আলোচনায় তিনি ইসলামের ইতিহাসের উদাহরণ টেনে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কার্যক্রম শুরু করেছিলেন মক্কা থেকে, প্রতিষ্ঠা পেয়েছিলেন মদিনায় গিয়ে, আর ফিরে এসেছিলেন রক্তপাতহীন এক মক্কা বিজয় নিয়ে। ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে, প্রতিষ্ঠা পেয়েছে রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এবার আমাদের ফিরে আসার পালা রক্তপাতহীন এক ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দুই হাজার ছয় সালের সাত ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের আয়োজনে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৎকালীন শিবিরের কেন্দ্রীয় নেতা ও বর্তমানে সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মোহাম্মদ মনির এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। ducsu নির্বাচনে শিবিরের এই অভাবনীয় ফিরে আসাকে ঘিরে চলছে নানা বিশ্লেষণ। এর মাঝেই কেউ কেউ টেনে আনছেন বিশ বছর আগের সেই ভিডিও। আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পায়নি ইসলামী ছাত্র শিবির। বিভিন্ন সময় আবাসিক হলে শিবির সন্দেহে ছাত্রদের ওপর হামলার ঘটনাও ঘটেছে। তবে জুলাই মাসের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বদলে যায় পরিস্থিতি। গত বছরের সেপ্টেম্বর থেকে শিবির প্রকাশ্যে ক্যাম্পাসে সাংগঠনিক কার্যক্রম শুরু করে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে কেন্দ্র করে শিবিরের নানা উদ্যোগ প্রশংসিত হয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কার্যক্রম শুরু করার মাত্র এক বছরের মাথায় ducsu নির্বাচনে অংশ নিয়ে তারা অর্জন করেছে এই অভূতপূর্ব সাফল্য। শিবির প্রকাশ্যে সক্রিয় হওয়ার পর জানা যায়, জুলাই অভ্যুত্থানের সময় নেপথ্যে থেকে বিভিন্ন কর্মসূচি ও সিদ্ধান্ত নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আবু সাদেক কায়েম ও এস এম ফরহাদ। বর্তমানে সাদিক কায়েম ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করছেন। এজিএস পদে নির্বাচিত মোহাম্মদ মহিউদ্দিনও ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারির দায়িত্ব পালন করছেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।